গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে মিতালি দাস। তো মিতালির দেওয়া টপিক হচ্ছে, প্রথমে তোমাকে thank you, সুন্দর টপিক। তো আমার যদিও একটু মতটা অন্যরকম বলছি আমি সেটা। তো মিতালির দেওয়া টপিক হচ্ছে, আচরণ হচ্ছে সেই জিনিস যেটা দিয়ে মানুষের মনের মধ্যে যাওয়া যায়, আবার মন থেকে নামাও যায়। লিখে রেখেছি আমি, একটু পড়ে নিই। হ্যাঁ, আচরণ হলো সেই সিঁড়ি যা দিয়ে মনের মধ্যে যেতে পারেন, আবার নামতেও পারেন। সুন্দর কথাটা। তো এই কথাটা শুনে না আমার শ্রীমার কথা মনে পড়ে গেল, যে শ্রীমা বলতেন না যে যেখানে যেরম সেখানে সেরম, যখন যেরম তখন সেরম, সেটা মনে পড়ে গেল। তো আচরণ যদি সেই সিঁড়ি হয়ে থাকে, তাহলে এখন যা দিনকাল, তো ওই রকম, মানে যেখানে যেরম সেখানে সেরম, যখন যেরম তখন সেরম। তো কেউ আমাদের বোকা তো হতে বলেনি, কোনো ধর্ম বলেনি তুমি বোকা হয়েও, তুমি মানুষের মনের মধ্যে যাওয়ার জন্য বোকা হয়েও। বরং অন্য একটা কথা বলা হয়েছে যে একটা সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে তোমার ওই ছোট আমি থেকে বা কাঁচা আমি থেকে পাকা আমিতে যেতে পারো। তো ওই সিঁড়িটাই হচ্ছে ঈশ্বর আর মানুষের মধ্যে, বা ডিভিনিটি আর লেসার ওয়ার্ল্ডের মধ্যে, বা রাগের থেকে না রাগের মধ্যে, ডাউটের থেকে না ডাউটের মধ্যে, ভুল বোঝাবুঝির থেকে না ভুল বোঝাবুঝির মধ্যে, প্রত্যাশার থেকে না প্রত্যাশার মধ্যে, এই যে সিঁড়ি, সেই সিঁড়িটায় ওঠার একটা আমাদের অদম্য একটা প্রয়াস থাকা, এটা আমার মনে হয়। কেননা আমি ওই যে বলছে না মানুষের মনের মধ্যে, কি জানি কথাটা আবার পড়ি, বলছে যে আচরণ হলো সেই সিঁড়ি যা দিয়ে মনের মধ্যে যেতে পারেন, আবার নামতেও পারেন। আমি দেখেছি জানো, আমি মানুষের মনের মধ্যে যাওয়ার, মানুষকে খুশি করার চেষ্টা করেছি, যতক্ষণ পেরেছি ততক্ষণ মনের মধ্যে, যখন পারিনি তখন মন থেকে না ওই সিঁড়ি দিয়েই আমাকে নামিয়ে দিয়েছে। এবার একটা সময় বুঝেছি, সেক্ষেত্রে কিন্তু ওই যে বলে না ডিগনিটি অফ লাইফ, বা ডিগনিটি অফ লাইফটা মেনে আমাদের চলতেই হয়। তাতে যদি আমি কারোর মনের মধ্যে না যাই তাও আচ্ছা, কিন্তু আমি আমার ডিগনিটি অফ লাইফটা রাখবো। ডিগনিটি অফ লাইফ কিন্তু ইগো নয়। ডিগনিটি অফ লাইফ মানে হচ্ছে যেটা ঠিক সেটা ঠিক, যখন ঠিক তখন, মানে যখন যেরম তখন সেরম, যেখানে যেরম সেখানে সেরম। তো বলছে না যেখানে যেরম, এই যুগটা যেটা পড়েছে, এখন যদি আমি বলি যে এই সিঁড়ি দিয়ে সবসময় মানুষের মনে, মানে এমন আচরণই করব মানুষের মনে ওঠার, তাহলে কিন্তু মুশকিল। ওই যে বললাম কেউ বোকা হতে বলেনি, কারণ আচরণটা একটা সার্বভৌম, মানে আচরণ এমন জিনিস না, একটা ছোট বাচ্চার সাথে আচরণ, একটা মানুষের বড় মানুষের সাথে আচরণ, একজন মানুষ যে ঠিকমতো আমার কথা বুঝতে পারছে না তার সাথে আচরণ, যে আমার কথা একবারেই বুঝে যাচ্ছে, ইভেন আমার আকার ইঙ্গিতও বুঝে যাচ্ছে, তার সাথে একরকম আচরণ। আচরণ কোনো ফিক্সড কিছু না।
মানুষের মনগুলো যেন ফিক্স না, তাই আচরণ, তাহলে তো আমার মন খুঁজতে খুঁজতেই সময় চলে যাবে। তার থেকে একটা সিঁড়ি লাগানো ভালো, যে সিঁড়িতে আমি রোজ একটা যুদ্ধ থাকবে যে আমার ওই ছোট একটা মানে কি বলবো ইগোইস্টিক একটা লাইফ, যেখানে আমি আমার ইগো স্যাটিসফ্যাকশন থাকবে বা অপরের মনে কি করে আমি উঠতে পারি সেই তাগিদ একটা থাকবে। রাদার সেটা না করে আমার যেরম, আমার কারোর মনের মধ্যে ওঠার জন্য আমি কোনো আচরণ, মানে বাকি জীবনটা যতদিন বেঁচে আছি স্পেসিফিক্যালি আমি চাইবো একটা সিঁড়ি লাগিয়ে আমার নিজেরই ভুল থেকে আমি ঠিকে উঠবো, আমার নিজের ভুলে মানে একটা সিঁড়ি লাগাবো যেটা নিজের রোজ আমি নিজের ভুল থেকে ঠিকে উঠবো। তো কারোর মনে ওঠার জন্য আমি কিছু করব না। কেন বলছি? উদাহরণ দিয়ে বলা, প্রচুর উদাহরণ, তোমরা একটু ভেবে দেখলেই বুঝতে পারবে। ফিক্সড কোনো আচরণ আজকালকার দিনে চলে না, যখন যেরম তখন সেরম, যেখানে যেরম সেখানে সেরম। একজন আমাদের খুবই ক্লোজ, সে একটা অদ্ভুত, আমাদের আমরা যেখানে থাকি তার ঠিক সামনেই মানে মল আছে, খুব নাম করা মল। তো সেখানে যখন মলে বেড়াতে আসে বা কোথাও ধারে কাছে ধরো আসে, সঙ্গে সঙ্গে ফোন করে আমাদের কমপ্লেক্সে আমাদের ফ্ল্যাট নাম্বার দিয়ে ওই মানে গাড়ি পার্ক করার একটা ব্যাপার, কারণ বাইরের গাড়ি এখন পার্ক করতে দেয় না। অনেকগুলো ঘটনা ঘটে যাওয়ার পর থেকে ওই গাড়ির যখন বাইরের গাড়ি আসে ওই বাইরের গাড়িতে না ইয়ে লাগিয়ে দেয়, আমি ঠিক এক্স্যাক্টলি ওয়ার্ডটা ইউজ করতে পারবো না, কীরকম একটা মেশিন মতো, মানে কীরকম একটা চাক কীরকম একটা লাগিয়ে দেয় যে কার গাড়ি না বলে এখানে রেখে। তো এখন বাইরের গাড়ি এখানে পার্ক করতে দেয় না। তো সেই হেতু ওই লবিতে সিকিউরিটিকে বলতে হয় যে কোন ফ্ল্যাট, কাদের পারমিশনে, ফ্ল্যাট নাম্বার বলতে হয়, নাহলে পারমিশন না থাকলে ফ্ল্যাট নাম্বার জানবে কী করে। তো এই ফ্ল্যাট নাম্বার দিয়ে ওরা যখনই বাইরে ধারে কাছে কোথাও আসে পার্কিংয়ে আবার রাখবে, তাই ওরা এই আমাদের কমপ্লেক্সের পার্কিংয়ে ঢুকিয়ে দেয় গাড়ি। তো যতক্ষণ ঢুকিয়ে দিতে আমরা বলবো যে আচ্ছা ঠিক আছে, একটা মেসেজ করলো যে তোমাদের নিচে আমি গাড়ি ঢুকিয়ে তোমাদের ফ্ল্যাট নাম্বার বলে দিয়েছি, গাড়ি ঢুকিয়ে দিয়েছে। আজকে ঠাকুর না করুক কি অবস্থা পৃথিবীর, আমি আর বলতে হবে না আর। তো সাধু মানে এই নয় যে আমি ভালো সাধু বেশে আমি মানুষের মনে উঠতে চাই, তাই আমি ওই আচরণ করব মানুষ যাতে আমাকে মনে রাখে, নাহলে আমি মানুষ নামিয়ে দেবে। কারণ আমি জানি আমাকে তো ঠাকুর বলেছেন বোকা হতে শেখাননি, আর আজকাল পৃথিবীতে যা অবস্থা এখন সেই যুগ তো আর নেই। তো কয়েকদিন দেখে এবার আমাকে একটা ব্যবস্থা করতে হবে যে না এখানে অবজেকশন হয় এরকম রোজ রোজ একটা গাড়ি, দুটো গাড়ি, তিনটে গাড়ি, চারটে গাড়ি এরকম, কেননা প্রত্যেকটা জায়গার একটা করে নিয়ম থাকে, আমি সেই নিয়ম তো ভাঙতে পারি না। তো আমি জানি যে এই মুহূর্তে আমি এটাকে বলবো, আমি কিন্তু মন থেকে নেমে যাব। যখন আমি মনের মধ্যে আছি, তাদের ডিজায়ারগুলো আমি ফুলফিল করতে পারছি, আমার সেই এবিলিটি আছে ফুলফিল করার, যেই মুহূর্তে আমি বাধা দেবো সঙ্গে সঙ্গে কিন্তু আমার আচরণ তার কাছে ওই আগের আচরণ আর থাকবে না, তখন কিন্তু রঞ্জনাদি আচরণ খারাপ হয়ে যাবে। কেননা একটা মানে ডিজায়ারেবল জিনিস যখন না, কেননা সেটা আমাকে সবারটা ভেবে, কেননা এখানে আমি আর অত ডিটেল বলতে পারছি না, প্রচুর ঘটনা এখানে ঘটে গেছে। তো সবার ক্ষেত্রে যদি হয় তাহলে আমার ক্ষেত্রে কেন নয়? তো সবাই তো তাহলে করতে পারে, কেউ কেউ বাধা, কে আজকার গাড়ি কি ব্যাপার। তো যাই হোক, তো যেই মুহূর্তে আমি জানি আমি বলতে যাব, আমাকে কিন্তু আমার আচরণ একই আচরণ যেটা আমায় মনের মধ্যে রেখেছিল ভীষণ ভালো, কিন্তু সেই আচরণই কিন্তু আমার খারাপ হয়ে যাবে, আমাকে মন থেকে নামিয়ে দেবে সেই আচরণ। আমি জানি, কিন্তু সবার একজনের কথা ভেবে বা একজনের মনে উঠতে গিয়ে আমি তো সকলের, আমি নিয়ম ভাঙতে পারি না। হ্যাঁ, কদিন হলো বা মাঝে সাঝে হলো, কিন্তু সব সময় সেটা তো বুঝতেই পারো না, এটা আমার নয়, এটা একটা বড় একটা রুল, একটা কমপ্লেক্সের। তো এইটা একটা। আবার আরেকটা ঘটনা বলছি, এরকম হামেশা হামেশা আগে যেরকম খুব মানে অপারগ ছিলাম, বলতে পারতাম না একদম। আর ওই মানুষের মনে ওঠার একটা তাগিদ ছিল যে হ্যাঁ, আমাকে খারাপ ভাববে, আমাকে খারাপ বলবে, বলে বলুক, বলে বলুক, কিন্তু আমার আচরণ এরম যেন না হয় যে কারোর ক্ষতি হয়ে গেল বা একটা ভুলকে আমি প্রশ্রয় দিয়ে ফেললাম। এইটা মারাত্মক। আমি তার মনে ওঠার জন্য আমি একটা ভুলকে প্রশ্রয় দিয়ে ফেললাম। এই করে কত সন্তান মানে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। মা বাবার ছোটবেলার আচরণই বড় অবধি থেকে গেছে। বা দুদিন আগেই একটা সিনেমা এসছে, তোমরা হয়তো অনেকে দেখেছো, সন্তান বলে। যদিও আমার ভালো লাগেনি সিনেমাটা, এমনিই মানুষের জীবনে প্রচুর দুঃখ, সিনেমার মধ্যে দিয়ে আরও দুঃখ। আর ভালো, আমার বাবা ওই থ্রিলার, মারপিট, অ্যাকশান, মিলিটারি বই, আর্মি। তোমরা বলবে হয়তো যে কেন দেখেছো তাহলে? আমি দেখেছি কেন জানো? মিঠুন চক্রবর্তী আছে বলে। আমার খুব পছন্দের একজন অভিনেতা, কিন্তু মিঠুন চক্রবর্তীকে ওই অভিনয় একদম আমার ভালো লাগা, খুব কষ্ট হচ্ছিল। তো ওইখানে একজন ওটা দেখছিলাম যে শিশু বয়সে ছেলের সাথে যে আচরণ করেছে, তাকে প্রশ্রয় দেওয়া বা তার কথা মেনে নেওয়া, সেই সেম আচরণ বড় অবস্থায় যখন মা করেছে, আচরণের কোনো ভিন্ন আচরণ হয়নি যে তুমি এখন বড় হয়েছো এবার বোঝো বা এখন তোমায় বুঝতে হবে, দায়িত্ব নিতে হবে, সেই আচরণ মা পাল্টায়নি। মা সেই অপার স্নেহে ছেলেটির ভবিষ্যৎ কিন্তু মানে ওই যে বলে না যে এত ভুল কর্ম সে, তোমরা, আমি আর গল্পটা বলবো না, তোমরা দেখো। আমি আগেই বললাম আমার ভালো লাগেনি, কেন একেবারে রূঢ় সত্যি না ভালো লাগে না, এখন আর ভালো লাগে না দেখতে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেটাই বলছি, আচরণের তোমার মনে আমি যতক্ষণ তোমাকে প্রশ্রয় দেব তুমি আমাকে মনে রাখবে, যখন আমি প্রশ্রয় দেব না তখন তুমি আমাকে মন থেকে নামিয়ে দেবে। আমি একেবারেই সেটার জন্য অপেক্ষা, সেটা আমার সন্তান হোক বা আমার যে কেউ হোক, এটা আমার নীতি বলতে পারো বা মূল্যবোধ বলতে পারো, যাই। আমি মানুষের মনে ওঠার চেষ্টা করি না, মানে আমার জীবনের তো প্রত্যেকটা মানুষের পারপাস থাকে, আমার পারপাস ওইটাই। আমি নিজের ছোট অবস্থা থেকে একটা সিঁড়ি লাগিয়েছি, যেখান থেকে নিজের ভুল থেকে আমি রোজ ওই ওপরের সিঁড়িতে ওঠার চেষ্টা করি। তো আরেকটা ঘটনা যেটা বলছিলাম যে একজন আমার এক কাস্টমার, এক্সিবিশন থেকেই তার সাথে আলাপ, তো ওই একবার দুবার দেখা হয়েছে। তো আমার ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আমি মানে জিনিসপত্র পাঠাই। তো সেখানে আমার যে কালেকশনের যারা আমার থেকে সারা বছর কেনাকাটি করে, এবং তোমরা জানো আমার প্রচুর কমিটমেন্টস আছে লাইফে, আমার ওই ব্যবসাটা কিন্তু আমার খুব মানে লাইফ, আমার প্রাণ, মানে এটা নিয়ে আমি ভালো থাকি। এই কালেকশান, এই জিনিসপত্র বানানো হচ্ছে, এই ডিজাইন হচ্ছে, এই কারিগরদের সাথে আমার ফ্যামিলির মতো সম্পর্ক, মানে এত ওদের সাথে আমার সুন্দর, এদেরকেও কিন্তু আমি কজ অ্যান্ড এফেক্ট বোঝাই। তো ভীষণ সুন্দর, এরা দিদি বলে, বেশিরভাগই দিদি বলে, কেউ কেউ ভাবি বলে, ভীষণ সুন্দর একটা ফ্যামিলি ওরিয়েন্টেড একটা ওদের সাথেও। তো যাই হোক, এবার একজন দুজন কাস্টমার আছে যারা এত বছরে আমি বুঝে গেছি যে এরা নেবে না, এরা কি করবে, ওই দিনে ধরো দুবার তিনবার মেসেজ করে আমার এইরকম একটা জিনিস দরকার এই টাকার মধ্যে, তোমার কাছে কি আছে, একটু ছবি পাঠাবে? তো সাথে সাথে আমি আমার কারিগরকে বলি যে এরকম এরকম, তো ওরাও ব্যস্ত থাকে আর ওরাও আশা করে থাকে যে দিদি যখন ছবিগুলো নিচ্ছে তাহলে নিশ্চয়ই দিদি বিক্রি করবে। তো খুব এফেক্ট পড়ে। তো দিনে ধরো নানা করে 200-300 ছবি ওরা কষ্ট করে পাঠায়, কিন্তু নেয় না। তো এটা আজকের ঘটনা না, বেশ নানা করে 3-4 বছর আগে, মানে আমি যখন লাস্ট এক্সিবিশন করেছিলাম, 3-4 বছর আগে না, তারও আগে, মানে কোভিডের আগের কথা বলছি, নাকি কোভিডের পরে আমি একটা এক্সিবিশন করেছিলাম সেটা আবার সেটা মনে নেই, মোটমাট বেশ কয়েক বছর আগের কথা বলছি। তখন থেকে এই জিনিসটা করছে যে সমানে ছবি পাঠাও, ছবি পাঠাও, আর কাজের মধ্যে আমার ইমিডিয়েট দরকার, আর্জেন্ট, এরকম আমি হয়তো মিটিংয়ে আছি, আমি বললাম যে গিভ মি 10 মিনিটস, আমি পাঠাচ্ছি। আমি আমার কারিগরকে বললাম যে তুমি ইমিডিয়েটলি পাঠাও, ভদ্রমহিলার খুব দরকার, কাউকে গিফট করবে। কিন্তু দিনের শেষে উনি নেনও না, যোগাযোগও করে না। তো আজকের কথা বলছি, আজকেও করেছে, আমি একটা ভয়েস মেসেজ পাঠিয়েছি। আমি জানি আমাকে কিন্তু আজকে মন থেকে নামিয়ে দেবে, কেননা ম্যাডাম তো আজকে আর গত দিন অবধি আমি যেরম বলেছি আমি দাম পাঠিয়েছি বা জিনিসপত্রের ছবি পাঠিয়েছি। তো আজকে আমি ওকে একটা ভয়েস মেসেজ করেছি যে এটা আমার জন্য ডিফিকাল্ট হচ্ছে, বারবার আপনি আমাকে দিয়ে ছবি এ করেন, আমি নিজে ব্যস্ত থাকি, প্লাস আমার কারিগররা আশা করে বসে থাকে যে অ্যাটলিস্ট একটা রেসপন্স, মানে একটা রেসপন্স আপনি করবেন, নেবেন কি নেবেন না, ওরাও আশা করে থাকে। তো আগে আপনি ঠিক করুন মন, আপনি নেবেন কি না। যদি মনে করেন আপনি নেবেন, তাহলে আমি 70-80টা কেন, আমি 1000টা ছবি আপনাকে পাঠাতে পারি, কিন্তু আপনি আগে ঠিক করে নিন যে তো আমি জানি যে এটা আমি যখন বলবো বা বলবো না, আমি ইয়ে করেছি, ওই ভয়েস মেসেজ করে দিয়েছি। তো তারপর এখনো উত্তর আসেনি। তো আমি জানি আমি তার মন থেকে কিন্তু নেমে গেছি, কেননা উনি আমাকে, আমি তো ওনার মনের মতো পারলাম না আচরণ করতে। তো এরকম এর আগেও আমার সঙ্গে প্রচুরবার হয়েছে এরকম, ইউটিউবে হয়েছে যে আপনি ওকে ওর সম্বন্ধে ভালো বললেন, কোনো একজনের পার্টিকুলার কোনো একজনের নাম নিয়ে ওকে ভালো বলছো, তোমাকে আমি সম্মান করতাম এখন থেকে আর তোমার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখবো না। তুমি মানে একজন সো কল্ড, মানে যে লিখছে তার কথায় যাকে আমি ভালো বলেছি সে খারাপ। আমার সত্যি ভয় লাগে, বুকটা না কেঁপে ওঠে যে কাউকে খারাপ বলার মতো স্পর্ধা আমাদের থাকা উচিত না। কে কি কর্ম করছে আমরা জানি না। তো তাকে ভালো বলেছিলাম, তার সম্বন্ধে একটা ভিডিও করেছিলাম, তো তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে আজকে থেকে তোমাকে আমি খুব সম্মান করতাম, কিন্তু আজকে থেকে আর তোমার সঙ্গে আমার কোনো আর সম্পর্ক নেই। তো সেটাই বলছি যে আমি সত্যি চাই না, মানে আমি এমন আচরণ, ফিক্সড কোনো আচরণ, যে আচরণ শুধু মানুষের মনে ওঠার আমার তাগিদ থাকবে, কারণ আমি জানি মানুষের মনে ওঠাটা না খুব পিচ্ছিল, খুব স্লিপারি। বরং আমি আমার নিজের মনে উঠি, আমি আমার নিজের বিবেকের কাছে, নিজের কনসিয়েন্স, নিজের যে হ্যাঁ আমি যেটা করছি আমার ইন্টেনশনটা আমি বুঝতে পারছি। আমি খুব স্বাধীনভাবে, আমি খুব ওই স্বাধীনতাটা খুব পছন্দ করি, আমার ইচ্ছে মতো আমি কারোর ওপর ওই ব্যাপারটা নেই যে তুমি আমাকে মনে রেখো যে আমি তোমার সবটা মেনে নেবো। কারণ আমি দেখেছি মানতে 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 মানুষের এক্সপেকটেশন এমন জায়গায় চলে যায় না, তখন খুব বিচ্ছিরিভাবে সম্পর্কগুলো খারাপ হয়, সেটা কিন্তু খুব খারাপ। আমি কারোর সঙ্গে প্রথম থেকেই তাকে এমন আচরণ করে তার মনে ওঠার জন্য আমি তাকে বাড়িয়ে দিলাম এক্সপেকটেশন, তারপর দুম করে নামিয়ে নিলাম, সেটাও তো ঠিক নয়। তাই আমার মনে হয় এটা একদম আমার নিজস্ব, আমি জানি না কোন লাইটে আমি কথা বললাম, বা আমি একদম মানে ডেইলি মানুষের সাথে আমাদের ওঠা বসা, তো আমাদের কাজটাই তাই, আমরা প্রচুর প্রচুর মানুষের সাথে আমাদের মুখোমুখি রোজ রোজ, তো নানা রকম পৃথিবীর যা অবস্থা দেখে এখন নিজেকেও পাল্টেছি, নিজের আচরণও পাল্টেছি। হয়তো ভিতরটা একেবারে সেই, কিন্তু ওপরে মাঝে মাঝে আচরণ কঠোর করতে হয়, ভিতরের ইন্টেনশনটা সবসময় চেক করে যে আমি কারোর মনে ওঠার জন্য আচরণ করছি না তো। কেননা আমি চোখের ওপর দেখেছি যে কোনো একটা খারাপ কিছু হয়েছে, সবাই চুপ, কেননা খারাপ বলবে না, আমি যদি কিছু বলতে যাই তাহলে সে আমাকে খারাপ বলবে। তো সেক্ষেত্রে ওই আমি তো বললাম কোনো ফিক্স কিছু নয়, মানে আমি স্বাধীন এবং আমার আচরণও স্বাধীন, কিন্তু একটা মারাত্মক, সেটা হচ্ছে ডিগনিটি অফ লাইফ। মানে আমি কাউকে এমন আচরণ করব না যে তার সম্মানহানি হলো, বা সবার সামনে তাকে আমি ছোট করলাম, বা এমন কোনো কথা সবার সামনে বলে ফেললাম যে তার ডিগনিটিটাকে নষ্ট করলাম, বা এগুলো কখনো করব না। ওই যে বললাম, প্রথমেই একটা সিঁড়ি লাগাবো, নিজের ছোট আমি থেকে একটা মানে কাঁচা আমি আর পাকা আমি, ওইটা আমি ভীষণ মানে আমি খুব কেয়ারফুল আমার ওই আচরণের ব্যাপারে, যে দুম করে আমি করি না, যতক্ষণ না আমাকে ডেকে আমাকে নক করে কেউ বলে এই রঞ্জনা তোমাকে বলছি, তখন উত্তর দিই। এবং তখন আমার আচরণ খুব পার্টিকুলার হয়, যেখানে যেরম সেখানে সেরম, যখন যেরম তখন সেরম। তো গুরুর পদাশ্রয়ী এবং গুরুর কথায় অ্যাকর্ড উইথ the mentor, একদম গুরু যেভাবে জীবন কাটাতে বলেছেন আমাদের সাধারণ মানুষকে মাথায় রাখি, যে সব সময় ওই লঘু গুরু জ্ঞান, যে কোনটা লঘু কোনটা গুরু, যে কোথায় আমার জবাব দেওয়ার প্রয়োজন আছে, নাহলে আমি ডিগনিটি অফ লাইফটাকে ছোট করছি। আবার কোথাও কোথাও লাইট, ঠিক আছে আমাকে ছোট করেছে, আচ্ছা ঠিক আছে আমি তো পারছি, ঠিক আছে আমার অতটা ব্যথাও লাগছে না। তোমাদের কালকে বলছিলাম না যে এই দেখো তোমরা দেখতে পারবে কিনা জানি না, কালকে মানে মারাত্মক একটা দেখা যাচ্ছে না হয়তো, দেখা যাচ্ছে না, আর মারাত্মক মানে এক চামচ দু চামচ না, বেশ একটা হাতা মতো ফুটন্ত তেল। আর আমার হাত না খুব সফট, মানে এক একটা স্কিন থাকে না, মানে ওটাতে যে কি হতো, মানে আমি আমার ডেইলি যে কাজটা ছিল সেটাও করতে পারতাম না, আমার মিটিং ছিল সেটাও করতে পারতাম না। ওর মধ্যে যখন বীভৎস জ্বলছে তার মধ্যেও নিজের আচরণটাকে ঠিক রেখেছিলাম, যে আচরণ অ্যাজ হিউম্যান বিইং, মানুষ হিসাবে, যে যেই মুহূর্তে ব্যথা হচ্ছে সাথে সাথে মেসেজ করে বলে দাও যে আজকে আমি আর কিচ্ছু করতে পারবো না, আমার হাতে তেল ছিটে পড়েছে। বরং আমি ওই মানে চেষ্টা করেছিলাম ওই স্ট্রেংথ, যে আমি সব করব, আমার প্রোটেকশন চাই, আমি একটা মিটিংও আমি মানে মিটিংও অ্যাটেন্ড করব, কিছু মিস করব না, যে হাতের কাজটা যেটা ছিল সেটাও করব। এবং তোমরা বিশ্বাস করবে না, ম্যাক্সিমাম হয়তো আধ ঘন্টা ওইটুকু, আর জ্বলেছে, জ্বলেছে, মনুষ্য শরীর না তো, হয়তো বড় কিছু হওয়ার ছিল, হয়তো ছোট ওর উপর দিয়ে চলে গেছে, কিন্তু নিজের ঠান মানে একদম ভেবেই নিয়েছিলাম যে যে কাজটা করবো আজকে আমি করবোই। তো ব্যথাও থেমে গেল আর ঠাকুরের কৃপায়। আর কবিতা কালকে আমাকে ইয়েতে কমেন্টে দেখলাম ও লিখেছে পেস্ট লাগাতে। হ্যাঁ আমি পেস্ট লাগিয়েছি, আর যেটা <laughs> লাগিয়েছি তোমরা শুনলে অবাক হবে, সেটা হচ্ছে স্যানিটাইজার। পেস্টও লাগিয়েছি আর স্যানিটাইজারও লাগিয়েছি, আর যেটা লাগিয়েছি সেটা হচ্ছে ঠাকুরের নাম। তো কমে গেছে ব্যথা। তো সেটাই বলছি, আচরণ হচ্ছে কোনো ফিক্সড মানুষের জন্য তো কোনো আলাদা করে আচরণ না, আচরণ হচ্ছে সার্বভৌম, এবং সেটাকে কোথায় ব্যবহার করব, কিভাবে করব, সেটা চিন্তা ভাবনা করে। ওই যে বললাম, যেটা দিয়ে শুরু করেছিলাম, বোকা তো হতে বলেনি, ভালো হতে বলেছে, বোকা তো হতে বলেনি। তো আচরণ আমার মনে হয় মোস্ট, মানে কি বলবো, আমরা অ্যাডপ্টেবল হব, আমরা নিজেদের সবসময় মানে কি বলবো, নিজেদের সবসময় একটা ভালো দিকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো যে আরও বেটার হবো, আরও বেটার হবো। তো এইভাবেই, মানে আমার কোনো এমন কোনো মানে মনের কোনো কোণাতে নেই যে ওর মনে জায়গা পাবো বলে আমি করব। রাদার আমার মনে হয় ওর মনে জায়গা পাওয়ার, আমি তোমরা শুনলে অবাক হয়ে যাবে, মানে এমনও আচরণ আমি করেছি যখন আমার মাথার ঠিক নেই, যে যেন তেন প্রকারের বিষ, মানে সেই কড়া ওষুধ খাওয়ানোর সময় মা জানে বাচ্চা যখন ঠোঁট ফাঁক করে কড়া ওই তেতো ওষুধটা খাওয়াচ্ছে, তারপর বাচ্চাটার জিভটা মা জানে, কিন্তু মা কিন্তু সেই আচরণ করে কেন? ওই ওষুধটা দিলে বাচ্চাটা সুস্থ হবে। ওই কিছু কিছু ক্ষেত্রে না আমি 2 আর 2 4 করেছি, এমন সময় এমন আচরণ করেছি, আমার মেয়ে আমায় বলছে, মা তুমি এরকম, তোমাকে তো দেখিনি এরকম করতে, এরম আচরণও করেছি, মানে আমার খুব ক্লোজ মানুষের সাথেও করেছি। কিন্তু আমি জানি আমার ইন্টেনশনটা হচ্ছে ওটা বলা, মানে কিন্তু মুখ মিষ্টি করে তার মনে জায়গা পাবো বলে আমি আজ প্রশ্রয় দিইনি কারোর সম্বন্ধে আলোচনা বাকি। আমি জানি ওটা মারাত্মক ক্ষতিকারক, তখন আমাকে ওই বিষ মানে কড়া ওষুধ আমায়, মানে ওরম ব্যবহার আচরণ, সেটাই বলছি আচরণটা হচ্ছে মানে সার্বভৌম, সোনার মতো দামি আচরণ, কোথায় কি করব চিন্তা ভাবনা করে, মানে আমি দেখেছি অনেক সময় এরকম যে বলবো, তারপর তো বাবা ওতে তো নিজেরও ক্ষতি, নিজেরও কর্মা, তুমি এসকেপিস্ট যেটাকে বলে, কর্মা কোনোদিনও ছাড়ে না, ওই জিনিস আবার হবে তোমার লাইফে। তুমি আজকে পালিয়ে গেলে, তুমি করলে না, কিন্তু আবার আসবে ঘুরে, আজকে এই চেহারা দিয়ে আসছে, কালকে। তো আমরা এগুলো বুঝি না আসলে, আমরা ভাবি বোধহয় আচরণ মানুষের সাথে ভালো আচরণ তার মনে ওঠার জন্য না, যদি বা আমি আচরণ রোজ ভালো করি সেটা কিন্তু আমাকে তৈরি করার জন্য। আর আচরণ ওই বারবার যেটা আমি আবার বলছি, আচরণ এমনই একটা হীরের মতো দামি জিনিস। একটা পেট, একটা কুকুর বেড়াল, মানে পশু জগতে তারা তো আলাদা করে তাদের আচরণগুলো চেনা যায়, কিন্তু মানুষ তো, মানুষ কিন্তু মোল্ড করতে পারে। মানুষ বলে না, সোনা পড়তে গেলে তাতেও খাদ দিতে হয়। তো সেই রকমই যতক্ষণ সহ্য করতে পারছি আলাদা আচরণ একরকম, যখন আমি বুঝতে পারছি যে এটা ক্ষতি হবে আমার আচরণ, তখন কিন্তু বদলাবে। এবং সেই বদলানোটা তার ক্ষতির জন্য নয়, সেই বদলানোটা হবে তা ওই ইন্টেনশনটা নিজেকে ধরে রাখতে হবে। তাই বলছি যে মিতালি, তোমার টপিকটা খুব সুন্দর, কিন্তু আমি জানি না আমি জাস্টিফাই করতে পারলাম কিনা, কিন্তু আমার মনে হয় যে আমি মনে ওঠার এবং মনে নামার উদ্দেশ্য আমার একদম নেই। আমার নিজের মনে ওঠার, নিজের আমি কালকে থেকে আজকে কি একটু বেটার হয়েছি, আরেকটু শান্ত হয়েছি, আজকে কি আরেকটু বেশি প্রার্থনা করেছি, তো ওই আচরণগুলো, প্রার্থনার মতো বড় আচরণ তো আর হয় না। তো আজকে আমি এইটুকুই রাখলাম। খুব ভালো থেকো, এভাবে টপিক দাও, সুন্দর সুন্দর টপিক তোমরা দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর কবিতার কলতান, কবিতার যে কমিউনিটি, ওখানে সবাই তোমরা টপিক দাও, ভালো ভালো টপিক দাও, যেটা হ্যাশট্যাগ আমরা সকলে যে পারপাসে খোলা, হ্যাঁ, হ্যাশট্যাগ আমরা সকলে খোলাই হয়েছিল, মানে আমরা শুরুই করেছিলাম যে আমরা মানুষকে কিছু কিছু কন্ট্রিবিউট, কিছু দেব। অনেক সময় থাকে আমাদের সামনেই থাকে, সামনেই কিছু ভুল থাকে, সামনেই কিছু ঠিক থাকে, যার জন্য আমরা কষ্ট পাই। সেই ভুল সেই ঠিকগুলো আমাদের জীবন দিয়ে আমরা কিন্তু নানান বিধ আলোচনা করে আমরা সেটাকে, তখন মনে হয় আরে ও তো ঠিক কথা বলেছে, এই জিনিসটা তো আমিও করি। তো এই এরকম কমেন্টও আমার কাছে এসছে, বা আলাদা করে অনেকে বলে। প্রচুর মানুষ আছে যারা কিন্তু, আমি তাদের নাম নিচ্ছি না এখানে, যারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত আছে তারা কমেন্ট করে না, কিন্তু আমাকে আলাদা করে বলে, রঞ্জনাদি এই কথাটা তুমি বলেছো, বা কবিতা এই কথাটা বলেছো, একদম ঠিক, জানো তো এটা আগে করতাম, তখন না নিজেকেই ওই যে বললাম কারোর মনে উঠতে চাই না, আমি নিজের পারপাসটা সমৃদ্ধ করতে পারছি কিনা, কাউকে কোনো এতটুকু হলেও মানুষকে আমি কানেক্ট করিয়ে দিতে পারছি কিনা টুয়ার্ডস the cause. তো যে কজটা মানুষ কোনোদিন হারাবে না, সব কিছু হারাতে পারে, যেটা কজ মানুষ হারাবে না কোনোদিনও। তো ওই আচরণটা হচ্ছে ওই আচরণ মানুষের মতো, তো মানুষের মতো আচরণ করতে চাই, যখন যেরকম তখন সেরমে থাকতে চাই, যেখানে যেরম সেখানে সেরম থাকতে চাই। তো আজকে আমি এটুকুই আলোচনা করলাম। খুব ভালো, তো অনেকটা বড় হয়ে গেল। আর পারলে তোমরা সন্তান দেখো, আমি আবার বললাম সন্তান আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু দেখাটা তো উচিত, এবং যারা পারবে হলে গিয়েই দেখা উচিত। তো আবার নতুন করে এত এত মানুষ কাজ পাচ্ছে, এখন আমরা তো আর এখানে আসেনি, আমরা টিভিতেই দেখলাম, যদি হলে এসে থাকে হলে গিয়ে দেখো। তো এই বললাম, খুব ভালো থেকো তোমরা, যে যেখানে আছো কজে থেকো।